इस शहर को ये हुआ क्या, क्यों कोई कुछ नहीं बोलता, हो गई बर्दाश्त।
বন্ধুগণ, মুই আয়া পড়ছি।
কিরে ভাল লাগে রে চোখ দুইটা।
So hey guys, back to my another video. তো ভিডিওটা কাকে নিয়ে শুরু হতে চলেছে তোমরা আগেই দেখে বুঝে নিয়েছো। তো গুরুজনেরা আর ছোটো ছোটো ভাই বোনেরা ভিডিওটা স্কিপ করে দাও, আর আমাদের বয়সে যারা আছো তারা কানে হেডফোনটা গুঁজে নাও। তো আর কিছু বলবো না, ভিডিওটা শুরু করা যাক। ধোকা দিতে বলছো নাকি বাঁশ দিতে বলছো? এ তো বাঁশ দেখাচ্ছ তুমি, বলো তো দু চারটে গুঁজে দি।
পারি আমি।
কি পারো তুমি?
ফিউচার রিক্সাওয়ালি।
কি বালি?
ফিউচার রিক্সাওয়ালি।
নজর না লাগে তুঝে ভোসড়ি वाली।
ওই দেখ।
কি দেখবো?
দেখতেছস? হ্যাঁ, দেখতেই।
হ্যাঁ, দুনিয়ায় তো দেখা জিনিসের অভাব পড়েছে, কোথায় তাল গাছ আর কোথায় বাল গাছ।
আমাকে ছেলে বানাইলে ভালো।
এ বাবা, ছি ছি।
14ই ফেব্রুয়ারি আমি কারো থেকে গোলাপ আশা করি না।
গোলাপ আশা করবে কেন, তুমি তো আশা করবে বাঁশ।
ইচ্ছা করতেছে এখান থেকে লাফ দিয়ে।
এ বাবা, কেন?
লাফ দিয়ে পড়ে মরে যায়।
কংগ্রাচুলেশন।
লাফ দিব?
না, থাক থাক।
ওরে ভাই।
এ আপু পিঠ চুলকায়, শিবানী ঝাঁটা কইরে।
ওই শয়তানের বাচ্চা, আমি খুঁজে বের করতে পারি না।
গরম লাগতাছে, কত সুন্দর জামা খোলার বাহানা। না মানে ওটা কি পোস্ট ছিল বুঝলাম না।
মানুষটা শুধু বলতেই পারবে, আর কিছু করতে পারবে? আপনার হেল্প করতে পারবে? তো নিজের যা মন চায় তাই করে।
কারেক্ট।
আমার মতো একবার শাড়ি উপরে উঠান, আবার নামাইতে ইচ্ছা করলে নামাই।
ও, নামাইতে ইচ্ছা করে তাহলে? আমি তো শুধু তুলতেই দেখলাম, নামাইতে তো দেখলাম না। দক্ষিণা হাওয়াকে একটাই রিকোয়েস্ট, ওকে উত্তর দিকে ফেলাই দে।
কিরে ভাল লাগে রে চোখ দুইটা?
ভাল লাগে না।
না, আমার মানিজ্জত না।
থাকবে কি করে রাখছো?
আমি বেচ্চা খাইয়া বই রইছি।
তা বলি কত দিয়ে বেচছো?
লাইফে হ্যাপি থাকতে শিখো, একজনকে নয়, একসাথে 10 জনকে ভালোবাসতে শিখো।
10 জনকে কেন, একসাথে 12 জনকে করে ফেল, তাহলে তো লোকে বলবে 12। বলছি আমাকে একটু আশেপাশে থাকতে দেবে গো। এই আমিও অনেক খুশি থাকবো গো। হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি। দেখেছো, আমরাও দেখতে পেয়েছি, তবে অন্য কিছু।
সমঝ রহে হো? সমঝ রহে হো?
एक एक चीज समझ में आ रहा।
কেমন হবে এই দেখ। সো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবে। আর নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you guys.